येन तस्मै श्रीगुरवे नमः। श्रीचैतन्यमनोभीष्टं स्थापितं येन भूतले स्वयं रूपः कदा मह्यं ददाति स्वपदान्तिकम्। नमो विष्णुपादाय कृष्णप्रेष्ठाय भूतले श्रीमते भक्तिवेदान्त स्वामिनिति नामिने। नमस्ते सरस्वती देवे गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्य देशतारिणे। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्तवृंद। हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। ॐ नमो भगवते वासुदेवाय। ॐ नमो भगवते वासुदेवाय। ॐ नमो भगवते वासुदेवाय। হরে কৃষ্ণ। তো আমরা প্রথম স্কন্ধ পঞ্চম অধ্যায় 20 নং শ্লোক থেকে আজকে পড়ব। আমরা গত ক্লাসে 17, 18, 19 তিনটি শ্লোক পড়েছিলাম। সেখানে বলছিলেন 19 নং শ্লোকে নারদ মুনি, হে প্রিয় ব্যাস, কোনো না কোনো কারণে কৃষ্ণ ভক্তের পতন হলেও তাকে কখনোই অন্যদের মতো সংসার চক্রে পতিত হতে হয় না। কেননা যে মানুষ একবার পরমেশ্বর ভগবানের শ্রীপাদ পদ্মের অমৃত আস্বাদন করেছেন, তিনি নিরন্তর ভগবানের স্মরণ করা ছাড়া আর কিছুই করতে পারেন না। এই প্রসঙ্গে তিনি পরবর্তী শ্লোক 20 নং বলছেন, ভগবানের মহিমা বর্ণনা করছেন। ইদং হি বিশ্বং ভগবানিবেতরো যত জগৎস্থান নিরোধ সম্ভবা তদ্বিষয়ং বেদ ভবাংস্তথাপি তে প্রদেশমাত্রং ভবতঃ প্রদর্শিতম। পরমেশ্বর ভগবান স্বয়ং এই বিশ্ব, তথাপি তিনি তার অতীত। তার থেকেই এই জগৎ প্রকাশিত হয়েছে। তাকে আশ্রয় করেই এই জগৎ বর্তমান এবং প্রলয়ের পর তার মধ্যেই তা লীন হয়ে যায়। তুমি সে সবই জানো, আমি কেবল সংক্ষেপে তোমাকে তা বলেছি। সংক্ষেপে ভগবানের এই জিনিসটা বলছেন যে ভগবানের থেকেই যদিও এই সমস্ত জড়জগৎ প্রকাশিত হয়েছে, কিন্তু তারপরে ভগবান সেই সব কিছুর মধ্যে থাকে না। তো এই ব্যাপারটা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় আলোচনা করা হয়েছে। ইভেন কি যখন আমরা চতুশ্লোকী ভাগবতম পড়ব, 4টে শ্লোকে যখন ব্রহ্মাজি, মানে ব্রহ্মাজিকে ভাগবতম বলা হয়, সে চতুশ্লোকী ভাগবতমে আমরা এই জিনিসটা পাবো। সেখানেও এই জিনিসটা বলা হচ্ছে প্রবিষ্টান্নি অপ্রবিষ্টানি, যে ভগবান কি সবকিছুর মধ্যে প্রবিষ্ট হয়েও তিনি কোনো কিছুর মধ্যে প্রবিষ্ট নন, এরকম। তো এই ব্যাপারটা আমরা অনেকবার আলোচনা করেছি। সেটাই বলছেন যে তুমি সে সবই জানো, কথাগুলি তুমি জানো, তারপরে আমি তোমাকে কেবল সংক্ষেপে এই কথাগুলো বলেছি, যে জিনিসগুলো আমরা আলোচনা করে এসেছি ভগবানের কথা। যেমন এখানে খুব সুন্দর একটা উদাহরণ দিয়েছে যে ভগবান হচ্ছে সমস্ত শক্তির অধীশ্বর বা শক্তিমান, ভগবান সবকিছুর মালিক। যেমন এটাকে তুলনা করা হচ্ছে, এই শক্তিগুলো সর্বদাই তার নিয়ন্ত্রণাধীন। ঠিক যেমন বিদ্যুৎ শক্তি, বিদ্যুৎ শক্তি যতই শক্তিশালী হোক না কেন, তাই না, এর পেছনে একজন কিন্তু বিদ্যুৎ চালক রয়েছে, নয়তো এই জিনিসগুলো কে নিয়ন্ত্রণ করছে? বিদ্যুৎটাকে রূপান্তর করতে হচ্ছে, রূপান্তর করে বিভিন্ন তারের মাধ্যমে, লাইনের মাধ্যমে ধীরে ধীরে আমাদের ঘরে এসে পৌঁছাচ্ছে, তাই তো? আমাদের ঘরে বিভিন্ন সেটিং রয়েছে, সবকিছুর মধ্যে হচ্ছে, কিন্তু মূলে তো কোথাও না কোথাও একজন রয়েছে, নয়তো যদি কেউ না থাকতো বিদ্যুৎটা চালু করতে কে? এখন সব সুইচ বন্ধ করে দিক, আপনার ঘরে চলবে কিনা? কিছু চলবে না। সুতরাং মূল থেকে যেই মূল কেন্দ্রবিন্দুতে ভগবান রয়েছেন, সব সেই ইঞ্জিনিয়ার অর্থাৎ ভগবানের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, এটাই বলছে এখানে। তো যথার্থ মানুষের প্রকৃত কর্তব্য কি? নারদ মুনিকে সেটাই বলছেন যে সর্বতোভাবে পরমেশ্বর ভগবানের শ্রী পাদপদ্মের শরণাগত হওয়া। শ্লোক 21-এ কি বলছে সেই জিনিসটা আর একটু বোঝাচ্ছেন। এখানে ভগবানের মহিমা বর্ণনা করছে যে তুমি এই ভগবানের মহিমা বর্ণনা করনি, ভগবানকে এরকম তমাত্মনা আত্মানম অবেহি অমুখদৃক পরস্য পুংস পরমাত্মন কলাম অজং প্রজাতং জগতা শিবায়তন মহানুভাবাভূদয় অধিগণ্যতাম। তুমি পূর্ণদ্রষ্টা, তুমি আত্মার আত্মা অন্তর্যামী পরমাত্মা ভগবানকে জানতে পারো, কেননা তুমি ভগবানের কলা অবতার। যদিও তুমি জন্মহীন, তবুও সমস্ত মানুষের মঙ্গল সাধনের জন্য তুমি এই পৃথিবীতে আবির্ভূত হয়েছ। তাই দয়া করে তুমি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের দিব্য লীলাসমূহ অত্যন্ত উজ্জ্বলভাবে বর্ণনা করো। নারদ মুনি এখানে শ্রীল ব্যাসদেবকে নির্দেশনা দিচ্ছেন যে তুমি সবকিছু জানো, তুমি এই জিনিসগুলো লিখতে পারবে, ভগবানের মহত্ব জানো। কেন? আর তুমি নিজে ভগবানের একটা কলা অবতার, ভগবানের একটা অংশ অবতার তুমি। সুতরাং তুমি অবশ্যই তার জিনিসপত্র যা আছে সব লীলাসমূহ তুমি জানো। তুমি হচ্ছে কি পূর্ণদ্রষ্টা, এখানে বলছে অমোঘ দৃক, অর্থাৎ তুমি হচ্ছে পূর্ণদ্রষ্টা, সবকিছু জানো, অতীত বর্তমান ভবিষ্যৎ সব তুমি জানো।
তাই তুমি শ্রীকৃষ্ণের দিব্যা লীলাসমূহ বর্ণনা করো। এখানে তাৎপর্য শ্রীল প্রভুপাদ একটা জিনিস ব্যাখ্যা করছেন যে যদিও শ্রীল ব্যাসদেব ভগবানের শক্তাবশ অবতার, কিন্তু নারদ মুনি তাকে নির্দেশনা দিচ্ছেন। এই জিনিসটা কিন্তু যে গুরুর কতটুকু মহিমা, তো সেই জিনিসটা আমরা দেখতে পাই। ভগবান কৃষ্ণ যখন পৃথিবীতে এসেছেন তিনি গুরু গ্রহণ করেছিলেন। তারপরে যখন পরমেশ্বর ভগবান চৈতন্য মহাপ্রভু রূপে এসেছেন তিনি গুরু গ্রহণ করেছেন। রামচন্দ্র রূপে এসেছেন যখন, তখনও গুরু গ্রহণ করেছেন। তো তিনি গুরুদেবকে গ্রহণ করেছেন সব সময়। যদিও দেখা যাচ্ছে তিনি ভগবান, তার গুরু গ্রহণের প্রয়োজন ছিল না, তাই না? এই জিনিসটা এখানে বলছে যে শ্রীল নারদমুনি যদিও আনুষ্ঠানিকভাবে শ্রীল ব্যাসদেবের গুরুদেব, তবুও শ্রীল ব্যাসদেব তার গুরুদেবের উপর নির্ভরশীল নন, কেননা মূলত তিনি হচ্ছেন সকলের গুরু। কিন্তু যেহেতু তিনি এখানে আচার্যের কার্য সম্পাদন করছেন, তাই তিনি নিজের আচরণের মাধ্যমে আমাদের শিক্ষা দিচ্ছেন যে সকলকেই গুরু গ্রহণ করতে হয়, এমনকি স্বয়ং ভগবান হলেও। বোঝা গেল? জীবকে শিক্ষা দেওয়ার জন্য যে স্বয়ং ভগবানও যদি হয় কেউ, তারপরও তাকে গুরু গ্রহণ করতে হবে, গুরুর তত্ত্বাবধানে থাকতে হবে। আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে, অর্থাৎ আশ্রয় নিয়ে আমাদেরকে গুরু ভজন করতে হবে, কৃষ্ণ ভজন করতে হবে। নিজে নিজে করলাম, যেমন মনে চাইলো তেমন করলাম, সেরকম হবে না। তো শ্লোক 22 কি বলছে? ইদম হি পুংসস্তপসুতস্য বাশিষ্ঠস্য সুক্তস্য চ বুদ্ধিদত্তয়ো অবিচ্যুত অর্থ কবিভিনিরূপিত যদুত্তম শ্লোক গুণানুবর্ণনম। তত্ত্বদ্রষ্টা মহর্ষিরা যথাযথভাবে সিদ্ধান্ত করেছেন যে তপশ্চর্যা, বেদপাঠ, যজ্ঞ, মন্ত্র উচ্চারণ এবং দান আদির একমাত্র উদ্দেশ্য হচ্ছে উত্তম শ্লোক ভগবানের অপ্রাকৃত লীলাবিলাসের বর্ণনা করা। আমরা যা করি না কেন সবকিছুর উদ্দেশ্য কি? পরমেশ্বর ভগবানের লীলাবিলাসের বর্ণনা করা, ভগবানকে কেন্দ্র করে করতে হবে। যেমন গীতায় ভগবান বলছেন, যৎকরসি যদস্নাসি যজ্জহসি দদাসি যৎ যৎ তপস্যসি কৌন্তেয় তৎকুরুষ্য মদ অর্পণম। যে তুমি যা করো, যৎকরসি যদস্নাসি যজ্জহসি দদাসি যৎ, তুমি যা করো, যা কর্ম করো, যা হোম করো, যা যজ্ঞ করো, তুমি যা কি বলে দান করো, সবকিছু তুমি আমার জন্য করো, যা তপস্যা করো সবকিছু তৎকুরুষ্য মদ অর্পণম, আমাকে অর্পণ করো, আমার জন্য করো। আমি সমস্ত বেদের জ্ঞাতা, সবকিছুর মূলে রয়েছি আমি। এখানেও বলছে যে সবকিছু মন্ত্র উচ্চারণ, তপশ্চর্যা, বেদ পাঠ, যজ্ঞ, এই সবকিছুর একমাত্র উদ্দেশ্য কি? ভগবানের অপ্রাকৃত লীলাবিলাসের বর্ণনা করা। এখানে বলছে যে যখন জ্ঞানের প্রগতি ভগবানের সেবায় নিয়োজিত হয়, তখন তা পরম তত্ত্বে পর্যবসিত হয়। শিল্পকলা, সাহিত্য, কবিতা, চিত্র ইত্যাদি সবকিছুই ভগবানের মহিমা প্রচারে ব্যবহৃত হতে পারে। সবকিছু আমরা দেখছি, তাই না? যেমন আমরা আগে কি গান টান শুনতাম, অনেক সুন্দর সুন্দর রোমান্টিক সিনেমার গান, তাই না? বিভিন্ন গান শুনতাম। সেই জিনিসটা যারা ভক্তরা আছে তারা দেখা যায় এখন রোমান্টিক সিনেমা গানে আনন্দ পায় না। তারা কি হরে কৃষ্ণ মহামন্ত্র শুনছে, সুন্দর সুন্দর ভজন শুনছে, এগুলোও কিন্তু রয়েছে। ট্রান্সফর্ম আমাদেরকে কি করতে হবে, জাস্ট এই জিনিসটা ট্রান্সফর্ম করে নিয়ে আসতে হবে। আমি হয়তো এখন চিত্রকলা করছি, সাপ, ব্যাঙ, ফুল, পাখি, লতা পাতা আঁকছি, তখন আমি কি আঁকতে পারবো? হ্যাঁ, ভগবানের প্রকৃতি আমি আঁকতে পারি, রাধাকৃষ্ণ ভগবানের বিভিন্ন লীলার ছবি বিভিন্ন মন্দিরে গেলে আমরা দেখতে পাই, তাই না? খুব সুন্দর করে করে এগুলো এঁকেছেন। ট্রান্সফর্ম সব করা যায়। কীর্তন, হয়তো আমি আগে রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত গাইতাম, আর আমিও ব্যক্তিগতভাবে যখন শিখেছি আমি নজরুল গীতি গাইতাম ছোটবেলায় যখন শিখেছি রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি। এখন তো আর ওগুলো গাই না। এখন হরিনাম করি, হরিনাম করেই কুলাতে পারি না। হ্যাঁ, এত সুন্দর, এত সুর, একটা হরিনাম গাইলে 1 ঘন্টা গাইলেও মনে হয় যেন হয়নি। ব্যাপারগুলো হচ্ছে ওরকম, সবকিছু ভগবানের প্রচারে ব্যবহৃত হতে পারে। এবার আমরা দেখতে পাবো যে শ্লোক 22 কথাটা বলার পরে 23 নং শ্লোক থেকে নারদ মুনি তার নিজের জীবনীর কথা বলবেন এখন, যে নারদ মুনি কি করে নারদ মুনি হলেন। শুনবেন আপনারা যে নারদ মুনি কি করে নারদ মুনি হলেন। উনি কিন্তু এমন না যে একদম আমি দেবর্ষি নারদ হয়ে গেছি, স্বর্গমত পাক পাতাল ত্রিভুবন সব জায়গায় আমি ঘুরে বেড়াচ্ছি, এমনি এমনি হয়ে গেছি। এমনি এমনি কিন্তু উনি হননি, তিনি কিছু কার্য করেছিলেন যার ফলে নারদ মুনি হয়েছিলেন। তিনি সেটা এখন বর্ণনা করবেন কি কি করেছিলেন। ওই জিনিসগুলো যদি আমরাও করি তাহলে সেইভাবে ভগবানের সেবা করে আমরাও একদিন এরকম মহাত্মায় পরিণত হতে পারবো। শ্লোক 23 কি বলছে আমরা দেখি। অহং পুরাতীত ভবে অভবং মুনে দাস্যস্তু কশ্চন বেদবাদীনাं নিরূপিত বালক এব যোগিনাं শুশ্রূষণে প্রাবৃষি নির্বিবিক্ষতাম। হে মুনিবর, পূর্বকল্পে আমি বেদজ্ঞ ঋষিদের পরিচর্যারত এক দাসীর পুত্ররূপে জন্মগ্রহণ করেছিলাম। বর্ষাকালের 4টি মাস তারা যখন একত্রে বসবাস করছিলেন তখন আমি তাদের সেবায় যুক্ত ছিলাম। তার মানে কি ছিলেন? একজন দাসীর পুত্র ছিলেন নারদ মুনি।
তা আমরা যারা আছি তারা তো অন্তত পক্ষে আপনারা অনেকেই ওই পরিস্থিতি তো নেই, তাই না? আগের দিনের দাসীদের মানে বুঝেন, আগের দিনের দাসীদের মানে তাদের কোনো ইচ্ছা, কোনো স্বাধীনতা কিছু ছিল না। এখন আমরা তো অনেক সময় বলি যে অনেকে ঘরের বউ, তুমি কি আমাকে দাসী পেয়েছো নাকি, দাসীর মতো রাখছো, এটা করছো ওটা করছো, সবকিছু করছে, একটু কিছু থেকে কিছু হলেই শুরু হয়ে যায় উৎপাত। কিন্তু আগের দিনে দাসী যে কিরকম ছিল, দাসী মানে দাসী, মন কথা যে যেরকম ভাবে বলবে সেরকম ভাবেই চলতে হবে। দাসী, সেই দাসীর ছেলে হয়ে যদি নারদ মুনি আজকে নারদ মুনি হতে পারেন, তাহলে আপনি আমি কেন ভক্তি জীবন করতে পারবো না, তাই না? এই জন্য আমরা শ্রীমদ্ ভাগবতমে সবার প্রথমে আমরা নারদ মুনির জীবনী পাই, যাতে আমরা উৎসাহ পাই, আমরাও পারবো। এনে কি বলছেন, তিনি ছিলেন দাসী পুত্র, তিনি যথাযথভাবে শিক্ষা লাভ করেননি, কিন্তু তবুও যেহেতু তার সমস্ত শক্তি ভগবানের সেবায় নিযুক্ত হয়েছিল, তাই তিনি এক দেবর্ষিতে পরিণত হয়েছিলেন। এমনই হচ্ছেন ভগবত ভক্তির প্রভাব, বুঝেছেন তো? যারা আমরা ভগবত ভক্তি করছি তাদের অবশ্যই বিফল হওয়ার বা বিফল মনোরথ হওয়ার কোনো কারণ নেই, যে আমার মনে হয় হবে না, আমার জানি কি হবে, এরকম মনে করার কিছুই কারণ নেই, আমারও হবে। এখানে তাৎপর্য আরেকটা জিনিস শ্রীল প্রভুপাদ বলছেন যে শ্রীল নারদ মুনির পূর্বজন্মের দৃষ্টান্ত থেকে স্পষ্টই বোঝা যায় যে ভগবানের সেবা শুরু হয় ভগবানের সেবকের সেবা করার মাধ্যমে। ভগবান বলছেন যে সরাসরিভাবে তার সেবা করার থেকে তার সেবকের সেবা করা শ্রেয়। ভগবত ভক্তের সেবা ভগবানের সেবার থেকেও অধিক মহিমামণ্ডিত। আমরা কি মনে করি ভগবানের সেবা করবো, তাই না? সারাদিন ভগবানের সেবা পূজা করছি, এটা করছি ওটা করছি, হয়তো কোনো সাধু গুরু বৈষ্ণবকে তাদেরকে কোনো মূল্যায়ন করছি না। এখানে কি বলছে যে ভগবানের সেবার থেকেও তিনি বেশি খুশি হন নিজের সেবা থেকে যদি তার ভক্তকে কেউ সেবা করেন। আমার এখানে আরেকটা কথা আছে, বলছে ভগবত ভক্তের সেবা ভগবানের সেবা থেকে অধিক মহিমামণ্ডিত। তাই মানুষের কর্তব্য হচ্ছে ভগবানের একজন যথার্থ সেবকের সন্ধান লাভ করা এবং ভগবানের এই রকম সেবককে পরমারাধ্য গুরুরূপে বরণ করে তার সেবায় সর্বতোভাবে যুক্ত হওয়া। এই রকম সদ্গুরু হচ্ছেন ভগবানকে দর্শন করার স্বচ্ছ মাধ্যম। এইভাবে সদ্গুরুর সেবা করা হলে সেই সেবার অনুপাত অনুসারে ভগবান নিজেকে সেই ভক্তের হৃদয়ে প্রকাশ করেন। তো সুতরাং আমাদেরকে এই জিনিসটা মনে রাখতে হবে। কিন্তু অনেক সময় দেখা যায় কি, প্রভুপাদ বলছেন যে কনিষ্ঠ অধিকারী কিছু ভক্ত রয়েছে, তো কনিষ্ঠ স্তরে যারা থাকেন তারা মনে করছেন না আমি ভগবানের সেবা করব, ভগবানেরই সেবা করব। হয়তো ভগবানের সেবা করছে, বা হ্যাঁ সে হয়তো ঘরে গোপাল রেখেছে, গোপালের সেবা করছে, বা কোনো একটা বিগ্রহ রেখেছে, নিজের মন মতো সেবা পূজা দিচ্ছে, কাউকে জিজ্ঞাসাও করছে না, জানেও না যদি কেউ বলে, শিখাতেও চায় আপনি ভালো করে সেবা করুন, না না না, তোমাকে অত বলতে হবে না, আমিই জানি, আমার গোপাল আমি যেভাবে দেবো সেভাবেই খাবে, আমার গোপাল খুব ভালো, আমার ভগবান খুব ভালো, আমি তাকে যা খাওয়াই তাই খাবে, যেভাবে খাওয়াবো সেভাবেই খাবে, আমার গোপাল সোনা কিচ্ছু বলবে না, আমি তাকে সারা রাত না ঘুম পাড়িয়ে রাখলেও কিছু বলবে না, শীতের মধ্যে তাকে যদি আমি কাঁথা কম্বল নাও দেই তাও গোপাল কিছুই বলবে না। ঠিকই তো, গোপালকে আসবে নাকি বলতে? আপনার সাথে ওরকম রিলেশন তৈরি হলে না বলতে আসবে। তো সেটা হচ্ছে ব্যাপার। আর গোপাল বলবে না দেখে খাওয়াবেন না, তাহলে কিরকম গোপালকে ভালোবাসেন বলুন, তাই না? আমার সন্তানটা, সে যদি আমার কাছে খাবার না চায়, এখন তো মোবাইল টেলিভিশনের যুগ পড়েছে, হয়তো যেদিন স্কুল বন্ধ থাকে বসে বসে টেলিভিশন দেখছে বা মোবাইল টিপছে, দেখতে দেখতে খাওয়া দাওয়ারও খবর নেই, তাই বলে কি আমি তাকে খাওয়াবো না? বলুন, খাওয়াবেন না বাচ্চাটাকে? তখন আমরা ডেকে ডেকে এনে খাওয়াই, হয়তো ফোন করছে, এই যা খেয়ে আয়, বা হয়তো ঘুমিয়ে আছে, টেনে টুনে আয় খেয়ে আয়, খেয়ে এসে তারপরে আবার করবি যাই করবি। এটা হচ্ছে ভালোবাসা। গোপাল আমার কাছে চাইবে না তাই বলে গোপালকে আমি দেব না, সেটা কেমন? আর গোপালের সেবা পূজা আমি করব, ভালো হচ্ছে না সেটা সঠিক হচ্ছে সেটা জানার জন্য কারো আনুগত্য আমি যাচ্ছি না, কারো কাছ থেকে শিখছিও না, আমি যেটা করছি সেটাই রাইট। ডেঞ্জারাস মনোভাব। এর জন্য এখানে বলছে কি, প্রতিটি মানুষের কর্তব্য কি ভগবানের একজন যথার্থ সেবকের সন্ধান লাভ করা, যিনি কি করবেন, আপনাকে ভগবানের সেবা শেখাবেন এবং আপনার উচিত তার সেবায় যুক্ত হওয়া। তিনি যেভাবে বলবেন, যেভাবে করবেন, সেই জিনিসগুলো সেভাবেই করা। তাহলে কি হচ্ছে, লাস্টে খুব সুন্দর একটা কথা বলছে যে সুদক্ষ সদ্গুরু ভগবানের মহিমা প্রচারে সবকিছুকে ব্যবহার করার কৌশল জানেন এবং তাই ভগবানের সেবকের অপ্রাকৃত করুণার প্রভাবে সমস্ত জগৎ ভগবত ধামে পরিণত হতে পারে। আজকে আমাদের গুরু মহারাজও ক্লাসে কিন্তু এই ব্যাপারটি আলোচনা করছিলেন যে সকলে যাতে প্রচার করে, যে মায়াপুরে অনেক ভক্তরা আসছে, মায়াপুরে অনেক ভক্তরা এসে বিভিন্নভাবে ঘোরাঘুরি করে, বিভিন্ন জায়গায় থাকে, তো আমাদের সকলের উচিত তার কাছে প্রচার করা। আমার সেটা একান্ত ইচ্ছা। আজকে সকালবেলার ক্লাসে গুরু মহারাজ বলছিলেন যে সকলে যাতে প্রচার করে, বিশেষ করে যারা এখানে রয়েছে সবাই যাতে যারা আসে তাদেরকে সেবা করে। তো আমরা যেটা পড়ছিলাম, নারদ মুনি বলছেন তার পূর্বজন্মের কথা, যে আমি পূর্বজন্মে দাসীপুত্র ছিলাম। তো তখন কি করেছিলাম, যখন 20 বছরের 4টি বিশেষ মাস বর্ষাকালে, আমরা জানি চাতুর্মাস ব্রত করি আমরা, তাই না? শ্রাবণ, ভাদ্র, কার্তিক, আষাঢ়, শ্রাবণ, না না না, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক। কার্তিক মাসটা দামোদর মাস পড়ে, ওর আগে 3 মাস, 4 মাসে 4টা জিনিস বর্জন করে আমরা চাতুর্মাস ব্রত পালন করি। অনেকে আছে 4টা মাসই অভিসান্ন খায়, অনেকে আছে 4টা মাস কি বলে শুধু ফল খেয়ে কাটায়, অনেকে আছে খুব সুন্দর করে ভগবত ভক্তি করে, এই 4 মাস চাতুর্মাস ব্রত পালন করে, আর বিভিন্নভাবে করে। তো এই সময় বলছে এটাই যে বেদজ্ঞ ঋষিরা কি করছিলেন এই সময়টা, তারা ভ্রমণ না করে একটা জায়গায় থেকে বর্ষাকালে 4টি মাস একটা জায়গায় তারা ছিলেন তপস্যা করার জন্য। এবং তখন দাসীপুত্র মানে নারদ মুনি তাদের সেবায় নিযুক্ত হয়েছিলেন। তিনি কি কি সেবা করেছিলেন পরের শ্লোকগুলোতে বলবেন। শ্লোক 24-এ বলছেন, তে ময়ি অপেত্য অখিল চপলে অর্ভকে দন্তে অধৃত ক্রীড়নকে অনুবর্তিনী চক্রু কৃপাং যদ্যপি তুল্য দর্শনা শুশ্রূষুমানে মুনয় অল্পভাষিনী। যদিও তারা ছিলেন সমদর্শী, সেই বেদজ্ঞ মুনিরা তাদের অহৈতুকী করুণার প্রভাবে আমাকে আশীর্বাদ করেছিলেন। যদিও আমি তখন ছিলাম একটি বালক মাত্র, কিন্তু তবু আমি ছিলাম সংযত এবং সব রকম শিশুসুলভ খেলাধুলার প্রতি উদাসীন। তদুপরি আমি দুরন্ত ছিলাম না এবং প্রয়োজনের অতিরিক্ত কথা বলতাম না। এখানে কি করছেন তিনি, নিজের সম্পর্কে কিছু কথা বলছেন যে ছোটবেলায় যদিও তখন আমি ছিলাম মাত্র বালক, কিন্তু বালক হলেও কি আমি ছিলাম যথেষ্ট সংযত। যা আমরা দেখতে পাই বর্তমান যুগের ছেলে পেলেরা কিন্তু একদম সংযত না, তাই না? অহেতুক লাফালাফি করছে, বড়দের কথা শুনে না, হইচই করছে। আর ছোট থেকে বাচ্চাদের মা বাবাগুলো কি, বাচ্চা মানুষ তো, থাক না, করুক না, করুক, ওই করতে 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 এটা একটা অভ্যাসে দাঁড়িয়ে গেল না, তারপর ওটা আর বন্ধ হয় না। এরকম আমি অনেক বাচ্চাদেরকে দেখেছি মা বাবাকে মারছে ছোটবেলা থেকেই, মায়ের চুল ধরে টানছে, মাকে মারছে, বাবাকে মারছে, ওরা হাসছে, হি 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 হাসছে, হাসতে হাসতে কি বাচ্চাটারও অভ্যাসটা বানিয়ে ফেলছে। এই জিনিসটা সম্পর্কে এখানে বলছে শ্রী প্রভুপাদ। বর্ণাশ্রম ধর্মে যা হচ্ছে যথার্থ মানব জীবনের শুরু। 5 বছর বয়স হলে পরে বালককে ব্রহ্মচারী রূপে গুরুদেবের আশ্রমে পাঠানো হতো। সেখানে এই সমস্ত বিষয়ে সুসংবদ্ধভাবে বালকদের শেখানো হতো, তা সে রাজারই পুত্র হোক বা সাধারণ মানুষের পুত্র হোক। সেই শিক্ষা ব্যবস্থা কেবল সৎ নাগরিক তৈরি করার জন্যই ছিল না, তার যথার্থ উদ্দেশ্য ছিল বালকদের ভবিষ্যৎ জীবনে পারমার্থিক পথে উপযুক্ত করে তোলা। আর এখন কি হচ্ছে, বাচ্চাকে মনে করেন আমরা স্কুলে পাঠাই, স্কুলে পাঠালে বাচ্চা হয়তো লিখতে পারছে না, বাবা মাকে ডেকে নিয়ে আপনার ছেলে মেয়ে কিন্তু লিখছে না। এমন ওই দিন আমার ছোট ছেলেটা স্কুলে নাকি লিখে না, লেখা তুলে না, আমাকে ডেকে বিচার দিচ্ছে, দেখুন আপনার ছেলে কিন্তু লিখে না।
তখন আমি কিছু আমার স্বামীকে প্রভুকে বলল, তখন আমি চিন্তা করছি আমার ছেলে যে লিখে না সেটা আমাকে বললে আমি কি করতে পারবো? আমি কি স্কুলে গিয়ে ওর সাথে বসে থাকি? এটা কার দায়িত্ব? টিচারের দায়িত্ব। তো এই ব্যবস্থাটা পুরাতনকালে ছিল। পুরাতনকালে ছিল, কিন্তু গুরুকুলে বাবা মায়েরা যেত না, গুরুকুলে জাস্ট সন্তানরা যেত, এবং সন্তানরা যেত যে সেই সন্তানের সম্পূর্ণ দায়িত্ব ছিল গুরুদেবের। গুরুদেব তাকে দেখাশোনা করে শাস্ত্র শিক্ষা দিয়ে, জীবনে চলতে গেলে কি শিক্ষা লাগে, এভরিথিং সব কিছু গুরুদেব কিন্তু শেখাতো। আমরা দেখতে পাই পাণ্ডবদের ক্ষেত্রে পাণ্ডবরা কৌরবরা ওদেরকে পাঠানো হয়েছে গুরুকুলে। কৃষ্ণ নিজে গিয়েছিলেন সান্দীপনী মুনির আশ্রমে, গুরুকুলে গিয়েছিলেন। তারপরে রামচন্দ্র তারা চার ভাই ওনারা গেছিলেন গুরুকুলে। রাজার পুত্র হোক আর একদম গরিব হোক, যেমন কৃষ্ণের সাথে গুরুকুলে তার মিত্র ছিলেন সুদামা। সুদামা বিপ্রর কথা আমরা অনেকেই জানি, অনেক অত্যন্ত দরিদ্র ছিলেন। অর্থাৎ সেখান থেকে আমরা বুঝতে পারি স্কুলে যে পড়তেন, গুরুকুলে পড়তেন, সেখানে রাজার ছেলেও পড়তো, আবার একদম গরিব ব্রাহ্মণের ছেলেরাও পড়তো। তো এই জিনিসগুলো কি ওখানে ভেদভাব ছিল না, আর গুরুদেবের একটা দায়িত্ব ছিল। কিন্তু এখন দায়িত্বটা কার? দায়িত্বগুলো বাপ মার, বাবা মা তাদেরকে শেখাতে হয়। আর আমরা বাবা মায়েরা কি চিন্তা করি, কি করে লেখাপড়া শিখে বড় হয়ে টাকা বানানোর মেশিন হবে, সেই চিন্তাটাই করি। লেখাপড়া কর, পাশ কর, টাকা কিভাবে ইনকাম করতে পারবি সেই চিন্তা কর। আগে পরের কথাগুলো কিন্তু শেখাই না। এই জায়গাটা আমাদের গ্যাপ থেকে যায়, তখন পরে আর বাচ্চারা কথা শোনে না। এই জন্য এই জায়গায় বলছে কোথা থেকে বাচ্চাদের মানে শেখানো শুরু করা উচিত, গর্ভে থেকে। যখন একটা সন্তান গর্ভে থাকে, গর্ভে থেকে তাকে শেখাতে হয় যে হ্যাঁ একটা সন্তান কি হবে। আর বলে পিতামাতা, মাতা যখন গর্ভে থাকে একটা সন্তান যেরকম চিন্তা ভাবনা করে, তার যে মনোভাব থাকে সেই অনুযায়ী বাচ্চাটার মনোভাব গড়ে ওঠে। যেমন প্রহ্লাদ মহারাজ ছিল অসুর বংশে জন্মগ্রহণ হয়েছে না, হিরণ্যকশিপুর ছেলে। কিন্তু সে যখন তার মাতার গর্ভে ছিল তখন নারদ মুনি তাকে জ্ঞান দান করেছিলেন, গীতা ভাগবতম এগুলো পড়ে শোনাতেন। তখন সে গর্ভের থেকেই সেই জিনিসটা শিখে বেরিয়ে এসছে, এজন্য শুদ্ধ ভক্ত হয়েছে। কিন্তু আমরা তো গর্ভে থেকে বাইরে দূরের, গর্ভে থাকলে বলে ইচ্ছে মতো মাছ মাংস এটা ওটা খাও, নয়তো সন্তান প্রোটিন পাবে না, এটা পাবে না, ওটা পাবে না বলে খাচ্ছে। বাইরে বের হলে আরে আরে বাচ্চা ইয়ে হয়ে যাবে, দুবলা পাতলা হয়ে যাবে, বেশি করে খাওয়াও, একদম ব্লেন্ড করে করে। আমার এক কাকি ছিল, আমি দেখতাম ব্লেন্ড করে করে মাংস মাছ যা ছিল খিচুড়ির সাথে ব্লেন্ড করে করে দিয়ে দিয়ে খাওয়াতো, খাওয়াচ্ছে এখন, তাই না? তারপরে বড় হলে কি চলছে। আমরা সন্তানকে ছোটবেলা থেকে শিক্ষাগুলো দিচ্ছি না। এই জন্য এখানে বলছে যে সেই যুগে এমনকি গর্ভ সঞ্চার করবার পূর্বেই আগামী দিনের শিশু হৃদয়ে পারমার্থিক ভাবধারা সঞ্চার করা হতো। জড়জগতের বন্ধন থেকে সন্তানের মুক্তির দায়িত্ব পিতা এবং মাতা উভয়ে গ্রহণ করতেন। সেটাই হচ্ছে যথার্থ পরিবার পরিকল্পনা। সম্পূর্ণভাবে সার্থক সন্তান উৎপাদন করাই হচ্ছে পরিবার পরিকল্পনা।
আত্মসংযত না হলে, সুনিয়ন্ত্রিত না হলে এবং সম্পূর্ণরূপে বাধ্য না হলে কেউই সদ্গুরুর নির্দেশ যথাযথভাবে অনুসরণ করতে পারে না এবং তা না করলে কেউই ভগবানের কাছে ফিরে যেতে পারে না। একটা বাচ্চা বা সন্তানের কীরকম কোয়ালিটি হওয়া দরকার সেটা কার উপর নির্ভর করে? তার বাবা মায়ের উপরে। তার বাবা মা ছোটবেলা থেকে তাকে সেই সংস্কারটা দিচ্ছে কিনা। আমাদের আজকে হিন্দু ধর্মের মধ্যে বা সনাতন ধর্মের বাচ্চাদের এত অধপতন কেন হচ্ছে? কারণ ছোটবেলা থেকে আমরা ধর্ম সম্পর্কে শেখাই না। ওর থেকে বড় কথা, বাবা মায়েরাই জানতে চায় না ধর্ম সম্পর্কে, বাচ্চাদের কি শেখাবে? যেমন এই যে মনে করুন, আমরা এখন বাচ্চাদের ক্লাস চালু করেছি, ওখানে অনেককে বলেছি বাচ্চাদের ক্লাস করার জন্য, কিন্তু এরকম আমরা অনেক শুনি সপ্তাহে একদিন যে এরকম কিছু শাস্ত্রীয় শিক্ষা লাভ করবে না, তার পড়া আছে, টিউশন আছে, স্কুল আছে, এটা আছে, ওটা আছে, রাতের বেলা 1 ঘন্টা সময় দিতে পারবে না। এই সন্তানটা যদি বড় হয়ে কিছু না শিখে আপনি কি করতে পারবেন? আপনার কি করার আছে? তখন আপনি কি চিল্লাচিল্লি করলে কি লাভ হবে, তাই না? শাস্ত্র তাকে শেখাচ্ছেন না। এটা হচ্ছে ব্যাপার। নারদমুনি এটাই বলছেন যে আমি যদিও বালক ছিলাম, কিন্তু আমি ছিলাম সংযত, আমি বেশি খেলাধুলা করতাম না, আমি দুষ্টও ছিলাম না, মানে দুরন্ত ছিলাম না, আর প্রয়োজনের অতিরিক্ত কথাও বলতাম না। বুঝতে পারছেন? এখনকার বাচ্চারাও তো প্রয়োজন লাগে না, এমনিই কথা বলতে পারে। আমার ছেলেটা, ছোট ছেলেটা হয়তো এখন বাইরে মানুষের সামনে বেশি কথা বলবে না, ঘরের মধ্যে সারাক্ষণ কটকট কটকট করতে থাকবে। মাঝে মাঝে ধমক দিয়ে থামায়, এই চুপ থাক, চুপ থাক, একা একা কথা বলিস কার সাথে তুই? একটু সময় পেলে পটপট পটপট শুরু করতে থাকে। বাচ্চারা কি কথা বলে বেশি। কিন্তু নারদমুনি বলছেন যে সেই বয়সেই তিনি যথেষ্ট সংযত ছিলেন, তার মধ্যে সেই জিনিসটা ছিল। আরও কিছু তিনি বলবেন, 25 নং শ্লোক থেকে আমরা শিখব যে তিনি আর কি কি করেছিলেন যার জন্য তিনি পরবর্তী জন্মে নারদ মুনি হয়েছিলেন। ঠিক আছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে।